আসসালামু আলাইকুম। আ সকল রিসেলারকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সো আজকে আমরা দেখাবো যে reseller dot the E-Mart B D dot com এই ওয়েবসাইট ইউজ করে আপনি কিভাবে রিসেলিং করবেন বা মূলত রিসেলিংটা কিভাবে করা যায় বা কিভাবে করতে হয়। সো আপনার আমাদের এখানে কিন্তু অসংখ্য ক্যাটাগরির প্রোডাক্ট আছে। সো আপনি এগুলা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লিস্টিং করতে হবে বা প্রোডাক্টগুলো কন্টেন্ট আপলোড করতে হবে। আপনার পেজে হইতে পারে, হইতে পারে আপনার ইউটিউব চ্যানেলে, হতে পারে হচ্ছে আপনার ইয়েতে টিকটক অ্যাকাউন্টে। সো সব জায়গায় আপনি কম বেশি ইউজ করবেন এবং মার্কেট প্লেস আপনাকে রেগুলার বেসিসে প্রোডাক্টগুলো আপলোড করতে হবে। সো আমি হচ্ছে বেবি আইটেম, এই আইটেম থেকে যে কোনো একটা প্রোডাক্ট আসলে আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, যেখানে ভ্যারিয়েশন বা এরকম কোনো কিছু নাই। সিম না, বেবি আইটেম না, অন্য কোনো আইটেম নেই এখানে, ভ্যারিয়েশন আসলে আছে। আমি গ্যাজেট আইটেমের ভেতরে গেলাম। সো আমি হচ্ছে এই যে এখান থেকে এইটা দেখতে পাচ্ছি দশ inch L E D ring light photography, হ্যাঁ। সো এটা দেখেন যে আপনি আমাদের কাছ থেকে অ্যাডমিন প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঁচানব্বই টাকা, যেটা হোলসেল রেট, হ্যাঁ। সো আপনি এইটা সর্বোচ্চ মার্কেটে আটশো পঞ্চাশ টাকায় সেল করতে পারেন। সো আপনি এখন এখান থেকে যেটা করবেন, ধরে নিলাম আমি এই প্রোডাক্টটা চাপ দিয়ে ধরে রাখলে এই যে আপনি এখান থেকে ডাউন ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে আমি আবার এভাবে আপনি হচ্ছে ছবিগুলা ছবিগুলোর উপর চেপে ধরে রেখে রেখে ডাউনলোড করবেন। এই যে এরপরে হচ্ছে এই যে এটা, এই জিনিসটা আমরা ডাউনলোড ইমেজে ক্লিক করে ইমেজগুলো ডাউনলোড করে নিই। এখন আমি যেটা করব, এই যে উপরে যে টাইটেলটা আছে আমি টাইটেলটাকে কপি করে নিলাম। কপি করে অ্যাট ফার্স্ট আমি চলে যাব, ধরলাম যে একটা ইয়েতে অ্যাকাউন্টে চলে যাব, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এই যে ধরলাম যে এই একটা অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে যাওয়ার পরে এই সরি অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি এই যে কর্নারে আপনার থ্রি ডটের নিচে যে মার্কেট প্লেস, এই মার্কেট প্লেসের যাওয়ার পরে আপনার এই যে মানুষের মতন যে লোগোটা, এই লোগোটার উপর ক্লিক করলে আপনার মার্কেট প্লেসে কি কি প্রোডাক্ট লিস্টিং আছে এগুলো আপনি দেখতে পারবেন এবং আপনি এখানে ক্রিয়েট নিউ লিস্টিং এখানে ক্লিক করবেন। সো আপনি হচ্ছে প্রথমে যেটা করতে হবে, এটা কোন ক্যাটাগরির প্রোডাক্ট। সো আমি যেহেতু এটা গ্যাজেট আইটেম, সো আমি এটা ইলেকট্রনিক্সের ভেতরেই দিয়ে দিলাম, ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার, হ্যাঁ, এটা দিয়ে দিলাম এবং কন্ডিশন দিয়ে দিলাম অবশ্যই এটা নিউ নিউ প্রোডাক্ট, তাই না? আমরা কোনো ইউজ প্রোডাক্ট দিচ্ছি না। সো আমরা এখন যেটা করবো, এই যে ডেস আমরা হচ্ছে what are you selling, এই যে এর ভেতরে আমরা এটা দিয়ে দিলাম কি প্রোডাক্ট, প্রোডাক্টের নামটা কি, তাই না? সো আমরা এখন যেটা করব, এখান থেকে ডেসক্রিপশনটা আমরা একটু কপি করি, এই যে দশ ইঞ্চি এই যে দশ ইঞ্চি রিং লাইট। সো এটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে আমরা এটা কোথায় দেবো, এটা আমরা অবশ্যই ডেসক্রিপশনের ভেতরে পেস্ট করে দিলাম। এবং আমরা এখানে প্রাইসটা যে জিরো দেওয়া, আপনারা এখানে জিরো রাখতে পারেন, ওয়ান করতে পারেন। তাহলে হয় কি, এটা প্রাইসটা যদি আপনি একবারে দিয়ে দেন তাহলে খুব একটা মানুষ কেনার আগ্রহ দেখায় না। সো তারপরেও আপনি যেটা ভালো হয় সেটা দিতে পারেন। আপনি যদি মনে করেন যে এটা ছয়শো পঞ্চাশ টাকায় সেল করবেন তাহলে দিতে পারেন। এটা যেহেতু ফ্রি জায়গা আর কি মার্কেটিংয়ের জন্য, আমি ছয়শো পঞ্চাশ টাকা দিলাম। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা দিলাম আর কি। আর ডেলিভারি চার্জটা, লোকেশনটা অবশ্যই ঢাকাটা সিলেক্ট করে দিবেন। আর এখানে অফার শিপিং, অফার শিপিংটা আপনি এখান থেকে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম সিঙ্গেল আইটেম। আচ্ছা, এখন হচ্ছে আপনারা এখানে আরও কিছু জিনিস লিখতে পারেন। যেমন হচ্ছে আমি যদি এখানে দিই, যেমন হচ্ছে আমি সাধারণত আমার এখানে লিখে রাখি, যেমন প্রোডাক্টের, এই যে প্রোডাক্টের এক টাকা অগ্রিম দিতে হবে না। এই যে আমি আমার কন্টেন্ট বা ফোন নাম্বার সহ এই জিনিসটা আমি এখানে একটু অ্যাড করে দিলাম, ঠিক আছে? তাহলে সুন্দরভাবে সে বুঝে নিল, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। এখন মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আমরা একটু এই যে অ্যাড ফটো, আমরা কিন্তু অলরেডি কিন্তু গ্যালারিতে কিন্তু ছবি আমি হচ্ছে এই যে একটা একটা করে একটা একটা করে কিন্তু আমি ছবিগুলো আপলোড করে দিব, ঠিক আছে? এই যে একটা অ্যাড, আরেকটা দিলাম আমি, অ্যাড ফটোতে দিলাম, আপলোড গ্যালারি। সো আমি হচ্ছে এখান থেকে আরেকটা দিলাম, সেভ করলাম, ঠিক আছে? এভাবে ম্যাক্সিমাম আপনি সম্ভবত দশটা ছবি দেওয়া যাবে। সো আমরা হচ্ছে লাস্টে যে এটা দিয়ে সেভ দিয়ে আপলোড করে দিলাম। এখন আমার ব্রাউজারটা আলাদা, এই কারণে এরকম দেখাচ্ছে। সো আমি হচ্ছে আমার পার্সোনাল ফেসবুকটা আপনাদেরকে দেখাচ্ছি না। পাবলিশ, আপনারা এখন সবকিছু একটু চেক দিবেন, ঠিক আছে? সাইজটা এখানে দরকার নাই, দিলে দিতে পারেন আলাদা করে। সো সবকিছু দেওয়ার পরে যে পাবলিশ, এখানে ক্লিক করতে হবে। সো পাবলিশে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। ওকে, ডান। সো আপনি আর কোথায় কোথায় এই জিনিসগুলা দিতে চাচ্ছেন, হ্যাঁ? সো আপনি উদ্যোক্তা পরিবার, তারপরে কিছু কিছু আপনি ইয়েতে আপনি এগুলা দিয়ে দিতে পারেন, যেমন বিভিন্ন গ্রুপে দিতে পারেন, রিসেলার বাংলাদেশ সব জায়গায়, হ্যাঁ? কিছু গ্রুপ আপনি অ্যাড হয়ে ওই গ্রুপগুলাতে শেয়ার দিয়ে দিয়ে দিবেন। তাহলে দেখেন অলরেডি চারটা গ্রুপে কিন্তু এটা চলে গেছে, তাই না? আচ্ছা, এই যে দেখেন this listing is being reviewed, এটা রিভিউ মোডে আসে। এটা এক থেকে দুই মিনিট বা পাঁচ মিনিটের ভেতরে লাইভ চলে চলে যাবে। তখন এটা মার্কেট প্লেস থেকে সারা বাংলাদেশের সবাই দেখতে পারবেন। বেসিক্যালি যেহেতু আপনি ঢাকা সিলেক্ট করেছেন, তো ঢাকা এবং ঢাকার আশেপাশে সবাই কম বেশি দেখতে পারবে। এইভাবেই আসলে ওয়েবসাইট থেকে আসলে ফ্রিতে মার্কেটিংগুলো করতে হয়। অবশ্যই আপনারা আপনাদের পেজে রেগুলার বেসিসে কন্টেন্টগুলো এইভাবে আপলোড করবেন, ইউটিউব চ্যানেলে দিবেন, ভিডিও থাকলে ভিডিওগুলো কিন্তু ইউটিউব শর্টসে দিলে ভালো ইয়ে হয়, পেজ থেকে রিলস আকারে দিবেন, তারপরে টিকটকে ভিডিওগুলো আপলোড করতে হবে। তো এইভাবেই আসলে আপনারা reseller dot the eMart B D dot com এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করতে পারেন, ঠিক আছে? সো আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের কমিউনিটি দুইটা গ্রুপ, এখানে কিন্তু রিসেলাররা বিভিন্ন ধরনের প্রশ্ন করে, সেগুলো রিপ্লাই দেওয়া হয়, হ্যাঁ। সো এখানে কিন্তু আমরা ডিসকাস করি, ডিসকাশনে অলরেডি একশো বারো মেম্বার আছে। গ্রুপে কিন্তু দেখা যাচ্ছে নিয়মিত প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইট রিসেলার ডট the ইমার্টের ওয়েবসাইট লিঙ্ক সহ অ্যাডমিন প্রাইস, আপনি কত দামে সর্বোচ্চ বিক্রি করবেন এটা দেওয়া হয়, এবং প্রোডাক্টের কন্টেন্টগুলো আপনারা এখান থেকেও নিয়ে নিতে পারেন, তাহলে আরও কষ্ট করে ওয়েবসাইটে যেতে হয় না। সো আপনারা যদি মনে করেন যে গ্রুপে অ্যাড থাকবেন, প্রোডাক্ট গ্রুপে অ্যাড থাকলে যেটা ভালো হয় যে আমাদের এখানে বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেওয়া হয় রিলেটেড, তো এই ভিডিওগুলো সহজে আপনারা এখান থেকে এই যে এখান থেকে সেভকে ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারেন।
হ্যালো ফ্রেন্ডস, আমার হাতে যে ছোট্ট রোবটটি দেখতে পাচ্ছেন এটি
এটা খুবই ভালো হয়। আমরা চেষ্টা করি যে বিভিন্ন প্রোডাক্টের ভিডিওগুলা, সব প্রোডাক্টের তো ভিডিও দেওয়া সম্ভব হয় না, যেগুলা সম্ভব যতটুকু সম্ভব আমরা কিন্তু এগুলা আপনাদেরকে দিয়ে দেই। এই যে দেখেন আমরা কিন্তু আমরা কিন্তু প্রোডাক্টের ভিডিওগুলো দিয়ে দিই, যেন আপনারা কিন্তু আপনারা এই জিনিসগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু মার্কেটিং করতে পারেন। বর্তমানে ছবির থেকে কিন্তু ভিডিও কন্টেন্টগুলো বেশি খায় মানুষ, এবং এই ভিডিও কন্টেন্ট দেখেই কিন্তু প্রোডাক্টটি কেনার প্রতি আগ্রহ প্রকাশ করে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। সো এই কারণে আমাদের এই দুইটা কমিউনিটি যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, একশো পঁয়তাল্লিশ জন মেম্বার অলরেডি আছে, অর্ডার করতেছেন এবং কাজ করতেছেন, রেগুলার প্রফিট পাচ্ছেন। সো এই হলো বিষয়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এইভাবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন থেকে কাজ করতে পারেন, অথবা ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার সাবমিট করতে পারেন। সো ওয়েবসাইট থেকে অর্ডার সাবমিট করার সময় অর্ডার নোটে অবশ্যই রিসেলার আইডি, রিসেলার আইডিটা আমাদের এই যে হোয়াটসঅ্যাপে ক্লিক করে বাটন থেকে আপনারা জেনে নেবেন বা নিয়ে নেবেন যে আপনি নতুন রিসেলার, আপনার একটা আইডি লাগবে। তো রিসেলার আইডি এবং ডেলিভারি চার্জ সহ রিসেলিং প্রাইসটা টোটাল কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন ওইটা দিয়ে দিবেন। ধরেন এই প্রোডাক্টটা চারশো পঁচানব্বই টাকায় কিনে আপনি সাতশো টাকায় বিক্রি করতেছেন, ডেলিভারি চার্জটা বাদ দিয়ে আপনার টোটাল প্রফিটটা অটোমেটিক্যালি আপনি ওখানে আপনাকে দিয়ে দেওয়া হবে। সো এভাবেই আসলে মার্কেটিংগুলো করতে হয় এবং আমাদের সাথে স্বাচ্ছন্দ্যে আপনি কাজ করতে পারেন। এখানে প্রোডাক্টের কোয়ালিটিটা যেমন আমরা ভালো রাখার চেষ্টা করি এবং কাস্টমার বা রিসেলারদেরও কিন্তু আমরা পেমেন্টগুলো ইন টাইমে দেওয়ার চেষ্টা করি। সো সবার জন্য শুভকামনা, অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।